আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পরিমাপ অধ্যায়ের ৩১ পৃষ্ঠায় আজকে আলোচনা আমরা উদাহরণ থেকে শুরু করব। উদাহরণ অঙ্কে লেখা আছে, একজন দৌড়বিদ ৪০০ মিটার বিশিষ্ট গোলাকার ট্রাকে ২৪ চক্কর দৌড়ে সে কত দূরত্ব দৌড়ালো? তো সমাধানে লিখব, এক চক্কর দৌড়ে ৪০০ মিটার, ২৪ চক্কর দৌড়ে ২৪-এর সাথে ৪০০ গুণ করলে হবে ৯৬০০ মিটার। তো ৯ হচ্ছে কিলোমিটার আর ৬০০ হচ্ছে মিটার, ৯ কিলোমিটার এবং ৬০০ মিটার। এবার বক্সের ভিতরে দেখো ওজন পরিমাপের কিছু মেট্রিক এককাবলী দেওয়া আছে, এগুলো মুখস্থ করে নেবে। এগুলো দিয়ে তোমাদের অঙ্ক সমাধান করতে হবে এবং সঠিক উত্তরেও তোমাদের এখান থেকে মেট্রিক পদ্ধতির ব্যবহার দেওয়া হবে। আবার বক্সের ভিতরে যে কাজগুলো রয়েছে সবগুলো তোমরা মুখস্থ করে নেবে। এই যে এখানে আছে ১০০ কিলোমিটার সমান ১ কুইন্টাল এবং ১০০০ কিলোগ্রাম সমান ১ মেট্রিক টন। আবার বক্সের ভিতরে আরও দুটি কাজ রয়েছে, আবার এই দুটি কাজের সমাধান করব। এক নম্বর কাজে বলা আছে, দাগ কাটা ব্যালেন্স দ্বারা তোমরা তোমাদের ৫টি বইয়ের ওজন বের করো। চলো আমরা প্রথমে দাগ কাটা ব্যালেন্স দ্বারা ৫টি বই, প্রথমে যে কোনো ৫টি বই নেওয়া হলো। একটি একটি করে বইগুলো দাগ কাটা ব্যালেন্সের নির্দিষ্ট স্থানে স্থাপন করে পাঠগুলো গ্রহণ করা হলো। প্রথম বইয়ের ওজন ৩২০ গ্রাম, দ্বিতীয় বইয়ের ওজন ১৮৮ গ্রাম, তৃতীয় বইয়ের ওজন ২৯০ গ্রাম, চতুর্থ বইয়ের ওজন ২২৫ গ্রাম, পঞ্চম বইয়ের ওজন ২৯২ গ্রাম। এটাই হচ্ছে এক নম্বরে দাগ কাটা ব্যালেন্স দ্বারা ৫টি বইয়ের ওজন নির্ণয়ের সমাধান। এরপরে আমরা পরের ডাকটা দেখব। দুই নম্বরে ডাকে বলছে, ডিজিটাল ব্যালেন্সের সাহায্য তোমাদের ওজন নির্ণয় করো। চলো আমরা এই ডিজিটাল ব্যালেন্সের সাহায্যে ওজনটা নির্ণয় করে ফেলি। ডিজিটাল ব্যালেন্সের উপর উঠে দাঁড়ালাম এবং ডিজিটাল ব্যালেন্সের ওজন প্রদর্শন করলো। আমার ওজন ৪০ কেজি। অন্য আরেকজন বন্ধু ডিজিটাল ব্যালেন্সের উপর উঠে দাঁড়ালো এবং যন্ত্রটির ওজন প্রদর্শন করলো। আমরা প্রথম বন্ধুর ওজন ৪১ কেজি এবং একইভাবে আমার দ্বিতীয় বন্ধুর ওজন নির্ণয় করলাম। আমার দ্বিতীয় বন্ধুর ওজন ৪৪ কেজি। এতএব ডিজিটাল ব্যালেন্সে নির্ণীত আমাদের ওজন ৪০ কেজি, প্রথম বন্ধুর ওজন ৪১ কেজি এবং দ্বিতীয় বন্ধুর ওজন ৪৪ কেজি। এই ছিল ২ নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ৩১ পৃষ্ঠার কাজ এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে তোমাদের পরের পৃষ্ঠা থেকে আলোচনা করা হবে। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।